নরসিংদীর রায়পুরার মেয়ে ফাহমিদা তাহসিন কেয়ার মৃত্যুর 6 দিন হয়ে গেল, তাও গ্রেফতার হলো না স্বামী সিফাত আলী। কেয়ার লাশ দেখে মা মা করে অঝোরে কাঁদছিলেন তার অবুঝ চার শিশু, ক্ষোভ প্রকাশ করেছেন কেয়ার স্বজনরা। নিহত কেয়ার 1.5 বছরের দুধের শিশু মায়ের কোল ছাড়া থাকছেন না। চার এতিম সন্তান মা মা করে কাঁদছেন, আর মাকে মেরে ফেলেছেন বাবা। ফাহমিদা তাহসিন কেয়ার বাবা কাঁদতে কাঁদতে বলে, সিফাতের কি ফুটফুটে চার সন্তানের জন্য একটুও মায়া হলো না? আমার মেয়েটাকে বাঁচতে দিল না, শেষ করে দিল। বুধবার 13ই আগস্ট দিবাগত রাতে এই ঘটনাটি ঘটে। ফাহমিদা তাহসিন কেয়া পশ্চিম শেওড়াপাড়া শামীম সরণি 332 নম্বর মেট্রো পিলারের উল্টো পাশে 583 অনামিকা কনকন অ্যাপার্টমেন্টের স্বামী সন্তানকে নিয়ে থাকতেন। যেদিন এই ঘটনাটি ঘটায় খুনি সিফাত, সেদিন তার শাশুড়িকে ফোন দিয়ে বলে যে আপনাদের মেয়ে অসুস্থ, আপনারা তাড়াতাড়ি আসেন। পরে আবার কল করে বলে যে আপনাদের মেয়ে আর নেই, আপনারা হাসপাতালে চলে যান। পরে যখন কেয়ার পরিবার হাসপাতালে যায়, গিয়ে দেখে যে হাসপাতালে কেয়ার সাথে আছে তার ড্রাইভার আর তার বন্ধু। খুনি সিফাতকে দেখা যাচ্ছিল না। এই ঘটনা দেখে কেয়ার পরিবারের সন্দেহ জাগে যে আমার মেয়ে কোনো অসুস্থতায় মৃত্যুবরণ করতে পারে না, আমার মেয়েকে খুনি সিফাত পরিকল্পিতভাবে খুন করেছে। পরবর্তীতে খুনি সিফাত, ড্রাইভার ও বন্ধু সহ নয় জনকে আসামি হিসেবে মামলা করে কেয়ার পরিবার। ভালোবেসে বিয়ে, পরে খুন, এটা বাংলাদেশে নতুন কিছু না, অহরহ ঘটছে, ঘটছে এবং ঘটাচ্ছে। আর এই যে এই হত্যাকারীদের কি কোনোদিন বিচার হচ্ছে? দর্শক, আপনারাই অবশ্যই বলবেন কমেন্ট বক্সে যে এই সিফাতের কি বিচার হওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এই সিফাতের যেন আসল বিচার হয়, এটা যেন পুরো বাংলাদেশ দেখতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।